বন্ধুরা, আমি আজকে একটা নতুন গল্প নিয়ে চলে আসলাম। নতুন নতুন হট হট গল্প চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিয়ে আমার পাশে থাকো। আজ আমি তোমাদের শোনাবো বৃষ্টির দিনে এক রিক্সাওয়ালার সাথে ঘটে যাওয়া এক রোমান্টিক ঘটনা। বন্ধুরা, আমার নাম সাদিয়া, আমার বয়স ২১ বছর। ২ বছর হলো আমাদের বিয়ে হয়েছে। আমার স্বামীর নাম সৈকত, ওর বয়স ২৫ বছর। আমি পর্দাশীল এক মহিলা, তবে আমার ঢাব দেখলে কেউ টেস্ট করতে পাগল হয়ে যাবে। সে যাই হোক, আমি অনার্স প্রথম বর্ষতে পড়ি। আর যে কাহিনী ঘটেছে সেটা আমার বিয়ের ২ বছর আগেই ঘটেছে। আজ সেই ঘটনাটি শোনাবো আমি তোমাদেরকে। আমার স্বামী এখনও তা জানে না। যাই হোক, তাহলে মূল ঘটনায় আসা যাক। আমি বাইরে গেলে বোরকা পরে যাই। আমাকে সবাই পর্দাশীল মহিলা ভাবে। আমি অনেক সুন্দরী। আমার গায়ে একটা পোকা বসলেও লাল হয়ে যায় একেবারে। আমি ল্যাঙ্গিং সাইজ সেলোয়ার কামিজ পরি। আশেপাশের লোকেরা আমার দিকে, আমার বাগানের দিকে তাকিয়ে থাকে। যাই হোক, ফার্স্ট ইয়ারে প্রথম ক্লাস শেষ করে একটা রিকশায় উঠেছি। রিকশাওয়ালা একটু বয়স্ক মানুষ, ৫২-৫৩ বছর হবে হয়তো। সাদা দাড়ি, সাদা চুল, সাদা লুঙ্গি পরানো। আমাকে দিয়ে নিয়ে যাচ্ছে। হঠাৎ করে বউবাজারে এসে তুমুল বৃষ্টি নামলো। এত বৃষ্টি যে সামনে কিছু দেখাই যাচ্ছে না, আর আকাশ এমনভাবে ডাকছে যেন কান ফেটে যাবে মনে হয় এমন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমি পুরাই ভিজে গেছি, আর সাথে রিক্সাওয়ালাও। রাস্তায় কেউ নেই, কারণ ক্লাস অনেক দেরি হয়েছে। এক সময় রিক্সাওয়ালা আমাকে বলল, আপা আর আগানো যাবে না। আমি তখন বললাম, তাহলে এখন কি করব চাচা? উনি তখন বলল, আপা আমার বাসা কাছেই আছে, যাবেন? পরে বৃষ্টি থামলে আবার চলব। ভিজে শরীরে একটু একটু ঠান্ডা লাগছিল আর বজ্রপাতকে ভয় লাগছিল, তাই আমি কিছু না ভেবেই রাজি হয়ে গেলাম। আর একটু দূরে যেতেই একটা টিনের ঘরের সামনে রিক্সা রেখে বললেন, আপা আসেন। এরপর উনি তালা খুলে দেন। আমি ভিতরে ঢুকলাম।
তারপর উনি রিক্সা রেখে লাইট জ্বালাতে গেলে আমি নিচের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলাম। আমি দেখতে পেলাম ভিজে যাওয়ায় বোরকা আমার গায়ের সাথে লেগে আছে আর সব কিছু স্পষ্ট দেখা যাচ্ছে। আর ভিজে থাকায় আমি দাঁড়িয়ে রইলাম, কারণ বসলে বিছানা ভিজে যাবে। এখানে একটা বিছানা, একটা কাপড় রাখার আলনা, একটা টিভি আর একটা শোকেস, বিছানার দুইটা বালিশ সহ একটা কুল বালিশও আছে। আর উপরে একটা দড়িতে একটা গামছা আর একটা শার্ট ঝুলানো আছে। আমি রুমের মধ্যে দাঁড়ানো, তখন এই চাচা ঢুকলেন রুমের মধ্যে। তখন ওনার দিকে লক্ষ্য করেই আমি বুঝতে পারলাম উনি পুরো ভিজে গেছেন, কারণ ওনাকে একটি ভালো মতোই বোঝা যাচ্ছে। তখন আমার মধ্যে কেমন জানি লাগলো। এরপর উনি দরজা বেরিয়ে দিয়ে আমাকে বললেন, আপা আপনি খুব ভিজে গেছেন তো, গামছাটা দিয়ে মোছেন, আমি একা থাকি তাই বেশি কাপড় নাই, দুই দিনের বৃষ্টিতে সব কিছু ভিজে গেছে। এই কথা বলে উনি শার্টটা খুলে ফেললেন। বর্তমানে এই ঘরটা কেউ নেই, আমি আর চাচা, তাই আমার খুব ভয় ভয় লাগছিল। এরপর ভাবলাম উনি আর কি করবেন, উনি আমার বাপের বয়সী লোক, কিছু করতে চাইলেও উঠে দাঁড়াতে পারবে না। সে যাই হোক, আমি গামছা দিয়ে হাত মুখ মুছলাম, কিন্তু বোরকা দিয়ে পানি পড়ছে দেখে চাচাই আমাকে বলল, আপা এটা খুলে ফেলেন, কেউ দেখব না, আশেপাশে কেউ নেই। আমি ওনার একথা শুনে লজ্জায় লাল হয়ে গেলাম। তারপর উনি আমার দিকে চেয়ে সব বুঝতে পারলেন, তাই উনি বললেন, আপা লজ্জা পাচ্ছেন কেন, আমি আপনার বাপের মতো। আমি ওনার একথা শুনে স্বাভাবিক হয়ে উল্টে গিয়ে ঘুরে বোরকাটা খুললাম। সালোয়ার লেগিংস গায়ের সাথে লাগা, আর চাচার এই আলচাটা পড়ছে। আমি তখন মনে মনে ভাবলাম উনি সব কিছুই দেখছেন। আমিও কোনোরূপ দ্বিধা না করি কাপড় চেপে পানি বের করে নিলাম। এমন সময় হঠাৎ একটা বজ্রপাত হলো আর কারেন্ট চলে গেল। বজ্রপাতের শব্দে আমার প্রচণ্ড ভয় লাগছিল আর ঘরে অনেক অন্ধকার। এই অবস্থায় রিক্সাওয়ালা চাচা আমাকে বলল, আপা অন্ধকারে কিছু দেখা যায় না, আপনি কি ভয় পাচ্ছেন? আমি তখন কাঁপা কাঁপা গলায় বললাম, হুম।
আমার একথা শুনে উনি বললেন, তাহলে আমার কাছে আসেন। উনি আমাকে জড়িয়ে ধরলেন। আমি একটু এটুটস্থ ছিলাম, তারপর আর বাধা দিলাম না, কারণ আমি মনে করলাম আমার বাবার মতোই উনি, আর তার কাছেই আমি আশ্রয় নিচ্ছি, এতে আবার খারাপের কি আছে? কিন্তু কিছুক্ষণ পর আমি বুঝতে পারলাম আমার ঢাবের দিকে খুব চাপ লাগছে। আমি তখন শব্দ করে বললাম, চাচা কি করছেন এটা? একথা বলে আমি নিজেকে ছাড়ানোর চেষ্টা করলাম। উনি আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরলেন, আর তখন আমি বুঝতে পারলাম এখানে জোর করলেও কিছু হবে না, আমি আর চাইলেও নিজেকে রক্ষা করতে পারবো না। তাই আমি নিজেকে আত্মসমর্পণ করলাম, কারণ আমার অবস্থাও বেশি ভালো না। আর একটু পরে লাইট জ্বলে উঠল। তখন আমি দেখতে পেলাম উনি আমাকে ছেড়ে গিয়ে ড্রয়ার থেকে একটা ছোট প্যাকেট বের করলেন আর নারকেল তেলের বোতলটা বের করলেন। তারপর যে আমার সাথে কি হতে চলছে আমি খুব ভালো করেই বুঝতে পারলাম। প্রথমে ব্যথা পেলেও এখন খুব মজা পাচ্ছি, তাই আমি আর ছাড়ানোর চেষ্টা করলাম না। কিছুক্ষণ পর রিক্সাওয়ালা চাচা আমাকে জিজ্ঞেস করলো, তোর নাম কি? আমি বললাম, সাদিয়া। একটু পর আবার জিজ্ঞেস করলো, কি রে এখন মজা লাগছে? আমি বললাম, হুম। তারপর উনি বলল, তাহলে তুই আজকের রাতটার জন্য আমার হয়ে জানা, আজকে সারা রাত আমি তোর সেবা যত্ন করব। তখন আমি আর কিছু বলতে পারলাম না। আসলে তখন আমার বলার মতো কিছু ছিল না। আমি শুধু মনে মনে ভাবলাম, বুড়োর গায়ে এত শক্তি, আর সেটা কল্পনাও করতে পারিনি। এভাবে প্রায় ঘণ্টাখানেক পর ঘরের সব পাওয়ার বন্ধ হয়ে গেল। আর তখন বৃষ্টিও হতে লাগলো। বৃষ্টি শেষ হতে আমার মধ্যেও কেমন জানি একটা নেশা তৈরি হলো। তাই আমার চোখ যেন কেমন যেন জলো জলো করে লাগলো। আর এমন সময় রিক্সাওয়ালা চাচা আমাকে বলল, সাদিয়া এদিকে আসো তো। তারপর আমি কাছে গিয়ে বললাম, কি বলেন? উনি আমাকে টেবিলটা দেখিয়ে দেন, দিয়ে বলেন, এটার ভিতরে নীল বড়িটা আমাকে দাও তো। ওনার কথা মতো আমিও বউয়ের মতো বড়িটা দিয়ে দিলাম। তারপর উনি পানি দিয়ে খেয়ে ফেললেন।
আমার একটু পিপাসা পাওয়ায় আমিও একটু পানি খেয়ে নিলাম। তারপর আমাদের মধ্যে গল্প সল্প করলাম। এভাবে আধ ঘন্টা যেতে না যেতেই আমি খুব অবাক হয়ে দেখলাম আবার দাঁড়িয়ে গেছেন। তখন আমারও খুব নেশা পেয়ে গেল। আবারও আমরা লাগা শুরু করলাম। যখন শেষ হলো তখন খুব আনন্দের সাথে রিক্সাওয়ালা চাচাকে বললাম, চাচা আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এভাবে মজা দেওয়ার জন্য। তখন উনি আমায় বললেন, ওই চাচা কিসের, আমি তোর জামাই। ওনার একথা শুনে আমি হেসে ফেললাম। মনে মনে ভাবলাম বুড়োর কত শখ। এরপর আমি ঘড়িতে দেখলাম কেবলমাত্র ৮টা বাজে। তখন আমার মা আমার ফোনে রিংটোন বেজে উঠল। উঠে দেখলাম মা ফোন করেছে। আমি ফোন রিসিভ করতেই মা বলল, সাদিয়া তুই কোথায়? তখন আমি বললাম, মা বৃষ্টির জন্য একটু ভিজেছিলাম, তাই এখন রাস্তায় আছি। মা তখন অবাক হয়ে আমাকে বলল, তুই এখনও বাসায় যাসনি? বাসায় গিয়ে আমাকে ভিডিও কল কর। একথা শুনে আমি তাড়াতাড়ি পানি দিয়ে মুখ ধুয়ে নিলাম, রেডি হয়ে নিলাম। চাচা তখন বলল, কি হলো সাদিয়া শোনা, কেবল তো ৯টা বাজে। আমি বললাম, আমার এখনই বাড়ি যেতে হবে। উনি বলল, এখন না, আরও পরে যাও, আমার এখনো হয়নি। আমার তখন ভিতরে ভিতরে রাগ হতে লাগলো। মনে মনে ভাবলাম, বলে কি বুড়ো। কিন্তু আমি স্বাভাবিক হয়ে বললাম, না, আর দেরি করা একেবারেই না, এখন আমার বাসায় যেতে হবে, মা আসবে। কিন্তু আমি জানতাম আজকে আমাদের বাসা খালি, কিন্তু একথা না বললে আজ সারা রাত ওই বুড়ো আমাকে ছাড়বে না। তখন বুড়ো চাচা আমাকে বলল, পরের বার কিন্তু এর থেকে বেশিক্ষণ থাকা লাগবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। এখন বাইরে বৃষ্টি নেই, তবুও আমি ভিজে চলেছি রিক্সাওয়ালা চাচার সাথে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। কেমন লাগলো আজকের গল্প তা কমেন্টে জানাও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দাও। Tata, bye.